ওই মুসলিমদের হাতে নাড়ু আমি খাবো না।
তুমি না খাইলে না, আমি খাবো।
এখন আমারে সারা বাড়ি গঙ্গা জল ছিটাতে হইব।
মা, এসব আবল তাবল কথা বলো না তো। শফিক আমার বন্ধু, বন্ধুই থাকবে। শফিক, বাড়িতে আছি?
কি ব্যাপার?
তোদের রমজান মাস পড়েছে, তাই গাছ থেকে একটা কাঁঠাল নিয়ে আসলাম।
তোর আবার সব কাজে বেশি বেশি।
বেশি কথা বলিসনি তো।
ঠিক আছে, লে খাবো। ইফতারের টাইম হয়ে যাচ্ছে, হাত মুখ ধুয়ে আয়, একসাথে খাবো।
কিরে শফিক, তুই হিন্দু হয়ে গেলি না নির্মল মুসলিম হয়ে গেল?
এ কথা কেন বলছেন মোড়ল সাহেব?
তোদের যা চলন বলন, তুই যাচ্ছিস হিন্দু বাড়িতে খেতে, নির্মল আসছে তোদের বাড়িতে খেতে, তোদের ব্যাপারটা কি বলতো?
ও আমার বন্ধু, ও কি আমার বাড়িতে আসতে পারবে না?
না, যাবে না। আমাদের এই সমাজের একটা নিয়ম আছে, অন্য ধর্মের লোকের সঙ্গে বেশি পিরিত করা যাবে না।
আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
এই চল।
কি ব্যাপার? আপনি কেন এসেছেন আমাদের বাড়িতে? আমার স্বামীকে অপমান করে আপনার শান্তি হয়নি, এখন আমার বাড়িতে এসেছেন অপমান করতে?
আমি কেন অপমান করব? আমাদের গ্রামে মোড়ল উল্টো পাল্টা কথা বলেছে।
আমরা সব বুঝি, আমার ছেলেকে প্ল্যান করে বের করে দিছো। তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
মা, তুমি কাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো বলছো? ও কেন অপমান করবে? অপমান করেছে ওর গ্রামের লোক।
সবাই তোমার বন্ধুর নামই করছে।
কে কি বলছে ও দেখে আমার লাভ নাই, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। এই শফিক, ভেতরে আয়।
এই শালা শফিক, বেরিয়ে আয়।
আপনারা?
তোমার স্বামীকে সাবধান করেছিলাম ওই নির্মলের সঙ্গে মিশতে, আর ও কিনা কাল নির্মল বাড়ি ইফতার করে এসেছে।
না না মোড়ল সাহেব, ও কালকে ইফতার করতে যায়নি তো। খবরদার মিথ্যে কথা বলবে না ভাবি, কাল নির্মলের মা নিজে আমাকে বলেছে আমাদের ইফতার করতে এসেছিল।
ডাক তোর স্বামীকে, ওকে গ্রাম থেকে ঠ্যাং ঠ্যাং বের করে দেবো।
মোড়ল সাহেব, ও তো বাড়িতে নাই, একটু মাঠ পানে গেছে।
মাঠে তো সারা রাত থাকবে না, আসুক তারপর দেখছি। এই চ।
আপনি আমাদের বাড়িতে?
তুমি একটা মুসলিম ছেলেকে বাড়িতে সঙ্গে করে নিয়ে আসতেছো, তুমি কি জানো না আমরা কিভাবে চলি?
দেখুন ঠাকুর মশাই, এটা আমার ছোটবেলাকার বন্ধু, আমরা একসঙ্গে চলাফেরা করি, এতে আপনাদের আপত্তি কোথায়?
আপত্তি আছে। তুমি হিন্দু, ও একজন মুসলিম, তোমাদের এই মেলামেশা আমরা কোনোদিনই মেনে নিতে পারবো না।
আমি এসব কিছু মানিনি। আমি একটা জিনিসই জানি, আমরা সবাই মানুষ।
তুমি বেশি কথা বলো না তো, এই সমাজে থাকতে গেলে আমাদের কথা মেনে চলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, চলতে হবে, মেনে চলতে হবে। হ্যাঁ, হ্যাঁ, মেনে চলতে হবে।
ওই নির্মল, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দে, নাহলে তোকে সমাজ থেকে বের করে দেবো। না, না, আমার বন্ধুকে আপনারা সমাজ থেকে এক করে করবেন না, আমি চলে যাচ্ছি।
না, তোকে যেতে হবে না, দেখি সমাজ আমার কি করতে পারে।
ঠিক আছে, আমরাও দেখতাছি তুমি এই পাড়ায় কি করে বাস করো। এই, সবাই চলো।
এই।